আমি এই মুভমেন্টে আমি হবিগঞ্জ জেলার প্রধান সমন্বয়ক ছিলাম আমি বৈষম্য ছাত্রন হবিগঞ্জের বর্তমান সেক্রেটারি এবং এখানে আমার সতেরো জন ভাই শহীদ হয়েছে আমরা বানিয়েছি তানাকে পুড়িয়ে পুড়িয়েছিলাম আমাদের প্রতিবাদে আমাদের বাই নজনকে হত্যা করা হয়েছিল এই হবিগঞ্জের ছেলে আমরা এখানে দাঁড়িয়ে আছি আপনি এটা কি মিনিং আমি বুঝি না আমি বুঝতে এসছিলাম হবিগঞ্জে ঘুম থেকে উঠে যা পেয়েছি তা পরে চলে এসেছি আপনি আমাকে বুঝান এটা আসলে যে এই কথা আপনি কেন বলেছেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে ও ডেভিল ছিল

আমি আপনাকে বলেছি ও আমার সাথে আন্দোলন করেছে সামনে থেকে ফোনে বলেছিলাম ছবি পাঠিয়েছি সবাই তোমার দেখো আমি দেখেছ

আমরা তাদেরকে বেশি অ্যাপ্রিশিয়েট করেছি যারা হচ্ছে ছাত্র লীগ ছেড়ে করছে এরকমের কোনো ডকুমেন্টারি তার কোনো কাজ নাই আপনি শুনুন আমি আর স্পষ্ট কথা বলি আমি স্পষ্ট কথা বলি আমি এই জায়গায় যে আরছি আমি নতুন মানুষ ডান চিনি না বাম চিনি না আমাদেরকে ধরার জন্য যেটা বলা হয় যে জিনিসের জন্য ধরা হয় ছাত্র লীগের জন্য আওয়ামী জন্য যুবলীগের জন্য যাদেরকে ধরা হয় কমিটি দেখে কনফার্ম করে এটা ধরা হয় তারা ধরছে যে ঠিক আছে কাকে ধরছে ধরছে ছাত্রলীগের সহ সভাপতি স্বাস্থ্যমন্ত্রী কমিটিতে থাকলে সে তো অন্যরকম কাজ করে যে সে নিজের এটা তো আগে যাচাই করতে পারে নিজের সেভ করার জন্য সে অন্যরকম আশ্রয় নিতে পারে যারা নিয়েছে তারা করেছে আমি বলেছি সামনে ছিল

আমার কথা বোঝার মধ্যে আপনারা নিজেরা আইসা আমাদের সাথে কয়েকদিন থাকেন ভাই কারা দেখা বলতে পারবেন অযথা একজন না বুঝতে দোষারোপ করা ঠিক সম্মুখে দেয় সম্মুখে দেয় কারো না কারো আমি তো আমি তো সাহেব থাকেন যে আমার চোখ দিয়ে দেখতে পারি না আমি তো আপনাদের চোখ দিয়ে দেখি

পানি আসে নাকি ওদের সই করে না আমাদের রক্তের উপর দ্বারা এই থানাগুলা ফর্ম ফোন করা হয়েছে প্রশাসন ফোন করা হয়েছে নাটক নাকি এটা আমাদের একটা ছেলে গ্রেপ্তার করে নিয়ে আসবেন দিনের পর একটা ছেলে দুই মাস জেল কাটছে নাটক নাকি এগুলা